বিজেপির যোগদান কর্মসূচিকে ব্যারাকপুরে কটাক্ষ পার্থ ভৌমিকের। বিজেপির পক্ষ থেকে প্রতিদিনই যোগদান কর্মসূচির আয়োজন করা হচ্ছে ব্যারাকপুর loksabha এলাকার বিভিন্ন জায়গাতে, যেখানে বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে তৃণমূল কংগ্রেস ছেড়ে বহু কর্মী সমর্থক যোগ দিচ্ছেন বিজেপিতে। বিজেপির সেই যোগদান কর্মসূচিকে কটাক্ষ করলেন ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হয়েছিল কারণ ভালো প্লেয়ার রিক্রুটমেন্ট করেছিল। ইস্টবেঙ্গল হতে পারেনি কারণ ভালো প্লেয়ার রিক্রুটমেন্ট করতে পারেনি বলে। পুরোটাই নির্ভর করে ভালো প্লেয়ারদের ওপর। এছাড়াও তিনি পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা নেই বলে দাবি করা অনুরাগ ঠাকুরের বক্তব্যকে কটাক্ষ করে বলেন, ব্যারাকপুর শিউলি গ্রাম পঞ্চায়েত দপ্তরের সামনে থেকে শুরু হয়ে শিউলি এলাকার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করেন হুড খোলা গাড়িতে করে। ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক এভাবেই vote প্রচার করছেন। পাশাপাশি 370 বছরের লোক প্রাচীন শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে পুজো দেন তিনি।
জয়েন করছে ব্যারাকপুর loksabha কেন্দ্রে, কি বলবেন?
এই যে মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হলো না, ভালো প্লেয়ার রিক্রুট করেছিল বলে। ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হতে পারলো না, প্লেয়ার ভালো রিক্রুট করতে পারেনি বলে।
তাহলে এই জয়েনিং কি শুধুমাত্র লোক দেখানো?
আমি তো কি বললাম, মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হয়েছিল, ভালো রিক্রুটমেন্ট করেছিল প্লেয়ার। ইস্টবেঙ্গল হতে পারেনি কারণ ভালো রিক্রুট করতে পারেনি। রিক্রুটমেন্টের উপরে সবকিছু নির্ভর করে কোন টিম কেমন খেলবে।
দাদা, অনুরাগ ঠাকুর বলছে যে রাজ্যে আইন শৃঙ্খলা নেই, পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই।
সারা ভারতবর্ষে আইন শৃঙ্খলা নেই। bangla, কলকাতা নারী সুরক্ষায় 1 নম্বর হয়েছে দিল্লির report এ, ওদের report.
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel 24x7।
সিংহাসনের মহাসংগ্রাম, মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7-এর পর্দায়।